যখন আসবো বলছে ডিমুডির হাটতলায়, এদিকে মাইক মাস্টার রয়েছে ভালার ভালা। চুপ, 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 চুপ। এটা আর কোন দিকে ডান্স করু? চুপ, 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 ওই চলছে না, ভালো লাগছে না বাবু? আর আমিও দাদা পটমদা ডিগ্রি কলেজে পড়ি, যখন জনটা পারি সেইটাকে জুড়ি, আর বেশি করবো না বাড়াবাড়ি, নাহলে তোমরা আমাকে গাল দিবে তোমার শ্বশুর শাশুড়ি। ঠিক আছে না? নিয়ে আসছি আপনার সামনে সেই লেভেলে কিন্তু একটা ঝকঝকে কিন্তু হিরোইন। মায়ের বুক থেকে বলছি, হিরোইনটা লহে বুড়ি, যার বয়সটা আছে লগভগ 19 থেকে 20, তার বেশি হবে নাই। সেই কিন্তু ভাইরাল ডান্সারটাকে কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে না? বাবু, সুঝাই নিবে ভালো করে তুমি। যদি বানাই তোমাকে আসছি বলে স্বামী, ভালোই আছে কিন্তু মৌসুমি, ঠিক আছে না? নিয়ে আসছি জোড়া জোড়া, তারপরে আসবে কিন্তু একদম, তারপরে নিয়ে আসবো গন্ডা গন্ডা, যতক্ষণ না তোমরাকে লাগছে ঠান্ডা, নিয়ে আসবো 1 গন্ডা, 2 গন্ডা, 4 গন্ডা, তারপরে কিন্তু সবাইকে খাবার নেবো সিজা সিজা আন্ডা, ঠিক আছে না? ও হিরো হবে নাকি? হ্যাঁ? ভালাই রে লাল কাড়াই বাইছে হাল, গড়া ভিটা বাঁধব হাল রে বাবু হো। বড় বড় ছাগল রাখিছে, আর কারো ঘরে নাই যে ধেনু গাই, ঘরে থাকছে গাই খুঁটাই। এই, কারো ঘরে, কারো ঘরে, কারো ঘরে নাই যে ধেনু গাই, বড় বড় ছাগল রাখছে, এখন খোঁটা মলে সবাই তেল দিচ্ছে। লে লে লে, দাঁতি না তো তের করতা ডিমুডি বাঁধের পেদা। না কি হে দাদা? একদম। তারপরে প্রোগ্রাম দেখে সবাই ঘর চলে যাবে কিন্তু সিধা। আর আমাদের মানভূম ডান্স দেবাকে দেখলে কিন্তু কেউ কাউকে বলবে না কিন্তু বোকাচোদা। এই জন্যই তো কিন্তু আমার জ্যাকেটটা কালার, জামাটা সাদা। যখন আসবো বলছে ডিমুডির হাটতলায়, এদিকে মাইক মাস্টার রয়েছে ভালার ভালা। যদি বলছে এরকম একটা দিতে আমাকে উপরওয়ালায়, কি করবে, করার কিছু নাই। ভালো মন্দ খাবার তো সবাই করে কিন্তু পছন্দ, কিন্তু না দিলে করার কিছু নাই। তো বলছি মামাটি গো, ভালো লাগছে না বাচ্চা? বাহ, মুহে একটু কথা বলবেন, কারণ এনজয় লেও আর এনজয় দেও। তোমাদেরকে এনজয় দেওয়ার জন্য কমিটি দাদারা এত খরচা করে কিন্তু পুরুলিয়া ঝাড়খণ্ড বাছে বাছে কিন্তু হিরোইন নিয়ে আসছে। আপনারা সকলে জানছেন দাদা যে ইন পিন সিপটা পিন कोई किसी के नहीं चलाएगा दिन। আর এদিকে বিটি ছানা গিলে সুন্দর দেখাচ্ছে যতলা আছে আমাদের এদিকের হিরোইন। বলছে ইন পিন সিপটা পিন कोई किसी के नहीं चलाएगा दिन। আর মানুষ জন্ম হচ্ছে দাদা দুদিন, আর আজকে তো বটে আমাদের কি কাঁটা কাড়ার দিন। আজকে বটে আমাদের কাঁটা কাড়ার দিন। আর বিকাশ মাহাতো থাকবে যতদিন, বছর বছর নিয়ে আসবে পুরুলিয়ার কিন্তু বাছে বাছে সেই লেভেলে কিন্তু হিরোইন। ভালো লাগে একটা জোরসে হাততালি দিয়ে দাও তুমি। বারে বারে হাততালি, এমন দিয়ে দিচ্ছে হাততালি, এমন দিয়ে দিচ্ছে হাততালি, মনে হচ্ছে ধার পাশে একটাও তাকিয়ে দেখে নাই। চুপ, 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 চুপ। এটা আর কোন দিকে ডান্স করু? চুপ, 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 ওই চলছে না, ভালো লাগছে না বাবুরা? এই তো এটা বাংলা, তারপরে চললো এটা হিন্দি। মানে এদিকে দাদা, এদিকে আছে দিদি, সামনে আছে নতুন নতুন বৌদি। হাততালি দিয়ে জানান নিবেন, ভালো লাগে যদি, নাকি বৌদি? আধা হবে বাংলা, ভোজপুরি, নাগপুরি, সঙ্গে সঙ্গে হবে কিন্তু হিন্দি। মানে বুঝতেই পারছেন দাদা, বুঝতেই পারছেন যে দেহ ঠাকুর রোদ দিয়ে, বুড়া বুড়ি বাদ দিয়ে, আরে সবাই তো আসিছে কালী পূজা, বাঁদনা পরবের পিঠা খাইয়ে খাইয়ে। ঠিক আছে না? নিয়ে আসছি আপনার রঙ্গমঞ্চে আবার একটা ঝকঝকিয়া বালা কিন্তু হিরোইন, একদম ঝকঝকিয়া বালা কিন্তু হিরোইন। এই জন্যই বলছি মজা নিন, অপরকে কিন্তু মজা নিয়ে সুযোগ করে দিন, কারণ এত সুন্দর মনে হচ্ছে হিরোইন পাবেন নাই যদি, কিন্তু গোটা ঘুরে ঘুরে বলে কিন্তু চিরদিন। নামে হচ্ছে কিন্তু সুপ্রিয়া, যদি ভালো মতন ডান্স করে, এই বাবুটার সঙ্গে আজকে আমি দিয়ে দিব বিহা। কি? বারে বারে সঙ্গে সঙ্গে দিবে একটু হাততালি, তারপরে তো স্টেজে তলে তলে ভালো ভালো। আমি তো বাকি আছে আর অনেক বলে, ঠিক আছে না? মাইক মাস্টার, কটে ঠক ঢোকের পেলে করে বলবেন, কারণ বুঝতে পারছেন বাপ, আমার বিকাশ মাহাতো নাম, আর আমি আগে থেকে জানি যে ডিমুডিহের লোকে একটু ভালোবাসে কিন্তু ফল খাতে। আসার সময় বড় মেলা কিন্তু নিয়ে আসি 4 কিলো কলা, 5 কিলো আপেল, 6 কিলো কুহু বাদাম। জানছি যে আজকে কিন্তু এইখানে ভালো হয় কিন্তু প্রোগ্রাম। আর অবশ্যই যখন আমি আসিয়াছি, মনের মতন কিন্তু ফল দিব, একটু থাম, তারপরে করবো কিন্তু হুড়কার যাও। ঠিক না? আজ না, যতক্ষণ না তোদের শরীরে বইছে ঘাম, ততক্ষণ আমরা যাচ্ছি না বাবুরা, তোরা একটু থাম। তো তোমরা দাদা ভালো ভালো মহিলা মুচুক করে দিচ্ছ বাঁশে টেরে টেরে হাঁটে। প্রোগ্রামটা সবাই দেখো টুকু বসে বসে। আর আশা করি 3 ঘন্টা প্রোগ্রাম দেখলে কেউ কিন্তু যাবে নাই লসে। এটা হাত তুলে কথা দিচ্ছে কিন্তু বিকাশে। আর প্রোগ্রামের শেষে 3 টাকার করে আইসক্রিম ধরান নেবে, ঘর চলে যাবে চুষে চুষে।